কিশোরগঞ্জের হাওড় জনপদ এক, গরু মহিষের রাখালি জীবন। কিশোরগঞ্জের হাওরে এখন বর্ষা শেষের পলল ভূমিতে কচি সবুজ তৃণ ঘাসের ছড়াছড়ি। সে ঘাস জমির উপরে নানা রঙের চিত্র বিচিত্র গরুর পাল চড়ে বেড়াতে দেখে জায়গাগুলোকে ছবিতে দেখা নিউজিল্যান্ডের গোচারণ ভূমির মতোই মনে হয়। চড়ে বেড়ানো গরু মহিষের পাল দেখে রাখার জন্য কিশোরগঞ্জের হাওর এলাকায় আছে শত শত রাখাল বালক। তারা সেই সাঁঝ সকালে মনিবের বাড়ি থেকে গরু মহিষের পাল নিয়ে বেরিয়ে এসে গ্রাম থেকে অনেক দূরে হাওরের গোচারণ ভূমিতে পৌঁছায়। এখানে তারা ওদের চড়তে দিয়ে কাছাকাছি বসে কয়েক রাখাল মিলে গল্প গুজবে মেতে ওঠে। তবে ওরা যে যাই করুক না কেন, চোখ থাকে তাদের গো মহিষের পালের উপর। সেখানে কচি সবুজ তাজা ঘাসে গরুর পালের পেট ভরে। রাখাল বালকেরা দুপুরের খাবার সাথে নিয়ে আসে। সময় হলে ওরা হাওরে বসেই সে খাবার খায়। সারাদিন কাটে তাদের একমাত্র গরু মহিষের দেখাশোনা করে। ওদের পেট ভরিয়ে খাবার খাইয়ে দিন শেষে গরুর পাল নিয়ে ধুলো উড়াতে উড়াতে আবার বাড়ির পথ ধরে তারা। এই রাখালদের মধ্যে নিজেদের গরু মহিষ নিয়ে আসা কিছু বালকও রয়েছে। পেশায় রাখাল বালকেরা হয় খুবই গরিব ঘরের সন্তান। তাদের অভিভাবকগণ গরুর মালিকদের সাথে মৌসুম ভিত্তিক চুক্তি করে থাকেন। বাংলা কার্তিক মাস থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত মৌসুম ভিত্তিক এ চুক্তির মেয়াদ হয়ে থাকে। বাজিতপুর উপজেলার হুমাইপুর এলাকার এরকম একজন রাখাল বালক রাজীব। গোচারণ ভূমিতে গরু চড়িয়ে দিন শেষে গরুর পাল নিয়ে ঘরে ফিরছিল সে। তার অভিভাবকের সাথে মনিবের চুক্তি রয়েছে ছয় মাসের জন্য। সে জানায়, চল্লিশ মণ ধান ও নগদ পঁয়ত্রিশ হাজার টাকা পাবে সে মৌসুমে গরুর রাখালির বিনিময়ে, সাথে পাবে ভাত কাপড়। অষ্টগ্রামের কাস্তুর এলাকা থেকে হাওর এলাকার ঘাস জমিতে অন্যদের সাথে গরু চড়াচ্ছিল রাখাল বালক সাইম। পুরো মৌসুম বৃষ্টি গরু চড়াবার বিনিময়ে সে পাবে নগদ পঞ্চাশ হাজার টাকা ও ভাত কাপড়। হুমাইপুরের আরেক রাখাল মনির গরু চড়াচ্ছিল অষ্টগ্রাম ইটনা মিঠামইন সড়কের পাশে মিঠামইন অংশের হাওরে। তার বেতন কার্তিক থেকে জ্যৈষ্ঠ পর্যন্ত সত্তর হাজার টাকা, সাথে ভাত কাপড়। বাজিতপুরের দিঘলদি ঘাটের পর থেকে হুমাইপুর অষ্টগ্রাম হয়ে মিঠামইন পর্যন্ত রাস্তায় বাইকে একটি দীর্ঘ পথ পরিক্রমা করে কম হলেও বারো চোদ্দ জন বিভিন্ন বয়সী রাখাল বালকের সাথে কথা হয়েছে তেইশ নভেম্বর দিনভর। এতে সবার কাছ থেকে মোটামুটি এরকমই একটি চিত্র পাওয়া গেছে।
গরু মহিষের সংখ্যা, রাখাল বালকের বয়স ও কর্মদক্ষতা ইত্যাদির উপরই সাধারণত রাখালের চুক্তিমূল্য নির্ধারিত হয়ে থাকে। রাখাল বালকদের রোদে পুড়ে শীতে কষ্ট করে সারাদিন হাওরের সদরের অন্দরে তীরে গভীরে সময় কাটে। গরু মহিষের পেট পূর্তির বিনিময়ে নিজ নিজ পরিবারের জন্য রোজগার করে তারা। এ সময় তাদের মাথার উপরে থাকে না কোনো আচ্ছাদন, থাকে না কোনো বাড়তি খাবার দাবার কিংবা বিনোদনের ব্যবস্থা। এ সময় তাদের সঙ্গে থাকে কেবল একটি ছাতা ও গরু মহিষ বাগে আনার জন্য একটি সরু লাঠি। তবে গো মহিষ চড়াবার সময় ওরা যে গুমরুমুখু দিন কাটায় তাও কিন্তু নয়, বরং বেশ প্রাণোচ্ছল হাসি খুশিতে সময়টা উপভোগ করে থাকে তারা। নিজেরা এ সময় নানান খেলাধুলায় মেতে ওঠে। নিজেদের মধ্যে নানা রকম খুনসুটি করে এ সময়টি কাটাতে দেখা গেছে তাদের। তবে দায়িত্ব কর্তব্যে অবহেলা হয় না তাতে এক বিন্দু।